আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা তাদের নামাজের মধ্যে বিনয়ী, খাশিউন। খাশিউন এটা তো আরবি শব্দ, বাংলায় এটাকে বলে কর্তাবাচক শব্দ, আরবিতে বলে ইসমে ফাইল। এটা খাশিউনটা এসেছে খুশু থেকে, আল খুশু মূল শব্দ, সেখান থেকে এসেছে খাশিউন। খুশু মানে কি? খুশুর ব্যাখ্যা কি? আমাদের জন্য এটা খুবই জরুরি প্রয়োজন মনে রাখা। খুশুর সাথে আরো একটা শব্দ বলা হয়, ওলামায়ে কেরাম বলেন, আপনারা শুনেন, সেটা হলো খুশু এবং খুদু এর সাথে নামাজ পড়া। ওলামায়ে কেরাম বলে যে খুশু খুদুর সাথে নামাজ পড়বে। তো খুশু কি, খুদু কি? খুদু হচ্ছে নামাজের মধ্যে আমার বাহ্যিক যে অঙ্গ প্রত্যঙ্গ আছে এগুলিকে আল্লাহর সামনে বিনম্রভাবে প্রকাশ করা। আপনি যখন নামাজে দাঁড়াবেন তখন আপনার বাহ্যিক যে অঙ্গ প্রত্যঙ্গ আছে, বাহ্যিক শারীরিক যে প্রদর্শনী আছে, এটাতে যাতে এমন একটা প্রদর্শনী প্রকাশ পায় যেই প্রদর্শনীতে আপনি আল্লাহ পাকের সামনে নিজেকে চূড়ান্ত বিনয়ী হিসাবে আপনি প্রকাশ করবেন। এটার নাম হচ্ছে খুদু। আর এই খুদু আসার জন্য আপনি নামাজের মধ্যে এই খুদু নিয়ে দাঁড়ানোর জন্য পূর্ব কিছু প্রস্তুতি আছে যেগুলি আপনাকে এই অবস্থা, এই বিনম্র, এই বিনয়ী অবস্থা নিয়ে আল্লাহর সামনে দাঁড়াতে সহযোগিতা করবে। সেটা হলো আপনাকে আগে ভালোভাবে ওযু করতে হবে। ওযুটা সুন্দর করে করতে হবে, নিখুঁতভাবে ওযু করতে হবে। ওযুর পরে আপনাকে দোয়া পড়তে হবে। তারপর আপনার মন ও মানসিকতায় এমন একটা ভাব নিয়ে আসতে হবে যে আমি এখন দুনিয়া এবং আখিরাতের সর্বোচ্চ রাজাধিরাজের সামনে আমি এখন নিজেকে উপস্থাপন করতে যাচ্ছি।
আমি এখন যার সামনে দাঁড়াচ্ছি উনি আমার জীবনের সবকিছুর মালিক। দুনিয়ার অফিস আদালতে চেয়ারম্যান যখন অফিসের কেরানিকে ডাকে, তখন কেরানি চেয়ারম্যানের সামনে যাইয়া যে একটা ভাব, যে একটা বিনম্রতা প্রকাশ করে, দেখেছেন কিনা আপনারা? চেয়ারম্যানের সামনে যখন যায় তখন সে একবারে নিজেকে একবারে ছোট করে ফেলে। আল্লাহর সামনে আপনি দাঁড়াচ্ছেন, দুনিয়ার সামান্য চেয়ারম্যান, অল্প কয়দিনের, আর আল্লাহ হলেন চিরস্থায়ী ভাবে রাজাধিরাজ। আল্লাহর সামনে আপনাকে কিরকম বিনম্রতা, কিরকম শ্রদ্ধা, ভালোবাসা, সম্মান, ইজ্জত নিয়ে আল্লাহকে ওইভাবে মনে করে আপনাকে দাঁড়াতে হবে। পোশাক আশাককে সুন্দর করতে হবে, ভালো পোশাক আশাক নিয়ে আল্লাহর সামনে দাঁড়াতে হবে। আমাদের অবস্থা তো এখন এমন, অনেকবার বলেছি কিন্তু কাজ হচ্ছে না, কেন জানি কাজ হচ্ছে না। মসজিদে আপনারা আসেন একটা গেঞ্জি গায়ে দিয়ে আর একটা ট্রাউজার পরে, গেঞ্জিটা নিচের দিকে এত বেশি বড় না, আর ট্রাউজারটাও তেমন ঢিলে ঢালা না। যখন আপনি সেজদায় যান তারপরে গেঞ্জিটা উপরের দিকে উঠে যায়, ট্রাউজারটা একটু নিচের দিকে নেমে যায়। হয় কি না এরকম বলেন? আপনি এরকম শর্টকাট পোশাক নিয়ে আল্লাহর সামনে দাঁড়ানোর কি মানেটা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ। প্রত্যেক নামাজের সময় নামাজে যখন আসবা, সবচাইতে সুন্দর পোশাক যেটা আছে, সাজসজ্জা, ইসলামিক যে সাজসজ্জা আছে সেটা করে সুন্দরভাবে আল্লাহর সামনে দাঁড়াবে। ইন্নাল্লাহা জামিলুন ইউহিব্বুল জামাল। মুসলিম শরীফের হাদিস, আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ সুন্দর, তিনি সুন্দরকে ভালোবাসেন। তো নামাজের মধ্যে আসতে আপনি কেন এইভাবে ফকিরি অবস্থায় আপনি নামাজ পড়তে দাঁড়ান? ঘরের মধ্যে আপনার শোকেজের মধ্যে তো আপনার পোশাক আশাকের কোনো অভাব নাই।
এই জন্য আপনাদেরকে সবসময়ের জন্য পরামর্শ দিয়ে বলি, মসজিদে পাঞ্জাবি গায়ে দিয়ে আসবেন। দেখেন, গেঞ্জি পরা আপনার জন্য সম্পূর্ণ জায়েজ, কোনো সন্দেহ নাই, কিন্তু ওই যে একটা অসুবিধার সৃষ্টি হয়, ওই কারণে ওটা মসজিদে আসার সময় না গায়ে দেওয়া। আপনি বাজারে যাচ্ছেন গায়ে দেন, বাসায় আছেন গায়ে দেন, কোথাও যাচ্ছেন গায়ে দেন, কোনো অসুবিধা নেই। কিন্তু মসজিদে আপনি একটু লং পরে আসলে তখন সেজদায় গেলেও পিছনের অংশটা আরো অনেক লম্বা ঝুলে থাকে, আপনার সতরকে ঢেকে রাখে, এটা সুবিধা হয়, পার্শ্ববর্তী মুসল্লিদের জন্য সুবিধা হয়, আপনারও ইজ্জত সম্মান বাঁচে, নিজেকেও আল্লাহর সামনে সুন্দর করে উপস্থাপন করা হয়। এটা আমরা খেয়াল রাখি। তো খুদু মানে হলো বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গে অঙ্গ প্রত্যঙ্গকে আল্লাহর সামনে বিনয়ী করে নিজেকে উপস্থাপন করা, অঙ্গ প্রত্যঙ্গে যাতে কোন রকমের বাহাদুরি, অহংকার যাতে প্রকাশ না পায়। আমরা অনেক সময় মানুষকে বলি যে দেখ, দেখছস ফোলাটা কেমন দেখতে, গাদ্দারের মতো লাগে। মানুষ অনেক সময় নিজের অঙ্গ প্রত্যঙ্গে অহংকার প্রকাশ করে, কথাবার্তা, ভাবভঙ্গিমা, চেহারার প্রদর্শনী, এগুলোর মধ্য দিয়েও অহংকার প্রকাশ পায়। তো খুদু বাহ্যিকভাবে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলিকে আল্লাহর সামনে এমন ভাবে উপস্থাপন করতে হবে যে আমার বাহ্যিকভাবে আমি আল্লাহর কাছে একশোতে একশো নত। এরপরে হলো খুশু। খুশু মানে কি? খুশু হলো অন্তরকে বিনয়ের সাথে আল্লাহর অভিমুখী করে রাখা। এর সহজ পন্থা হলো আপনি যা কিছু নামাজের মধ্যে পড়বেন সেটা আপনি কি পড়তেছেন সেটা আপনি বুঝবেন, এবং কোন কারণে যদি মন আপনার নামাজের বাহিরে চলে যায় অনিচ্ছাকৃতভাবে, আবার মনটাকে নামাজের মধ্যে ফিরাইয়া নিয়ে আসবে। ভারতীয় উপমহাদেশের একজন বিখ্যাত আলেম, তিনি তার কিতাবের ভিতরে খুশুর আরো সুন্দর করে, আরো সহজ করে তিনি বলেছেন। তিনি বলেছেন যে খুশু হলো আপনি নামাজের মধ্যে যা কিছু পড়বেন সেটা অন্তর থেকে বের হবে।
আপনি নামাজের মধ্যে যা কিছু পড়তেছেন সেটা জবান দিয়ে সঠিকভাবে উচ্চারিত হবে। আপনি নামাজের মধ্যে যা কিছু পড়তেছেন সেটা কান দিয়ে শোনা যাবে, আপনার নিজের কানে আপনি শুনবেন। মন, জবান, কান এই তিনটার সমন্বয় করে যা কিছু পড়বেন একটা আরেকটার সাথে শেয়ার করবে। মন জানবে আপনি কি পড়তেছেন, জবান দিয়ে সেটা সঠিকভাবে বের হবে, কান সেটা শুনবে। এই তিনটার সমন্বয় করে যখন আপনি নামাজ পড়বেন তো আপনার খুশু এর সাথে নামাজ পড়া হয়ে যাবে, খুশু এর সাথে নামাজ পড়া হয়ে যাবে। এই জন্য খুশু এর সাথে যদি আমি নামাজ না পড়ি তো এই নামাজ হলো ওই অবস্থার মতো যে উলামায়ে কেরাম বলেন as-সালাতু বিলা খুশুইন, খুশুবিহীন নামাজ কাজাসাদিন বিলা রূহিন, যেই শরীরের মধ্যে প্রাণ নেই ওই শরীরের মতো। প্রাণ না থাকলে কোন শরীরের মধ্যে সেটাকে আমরা বলি লাশ, লাশাই। যেই নামাজের মধ্যে খুশু নাই, মন আল্লাহ অভিমুখী করে রাখা নাই, মনোযোগ নাই, কি পড়ছে সেটা সে বুঝতেছে না, কান শুনতেছে না, তিন অঙ্গের সমন্বয় হচ্ছে না, ওই নামাজটা হলো প্রাণহীন নামাজ। এজন্য নামাজ যে আমরা পড়তেছি আমাদেরকে এই বিষয়টা সবচাইতে খেয়াল রাখা জরুরি যে খুশু এবং খুদুর সাথে আমার নামাজ হচ্ছে কিনা। আবারও বলতেছি, খুদু মানে হলো বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে বিনয় নম্রতা কি করা, প্রকাশ করা। আর খুশু হলো নিজের অন্তরকে বিনয়ের সাথে আল্লাহ অভিমুখী করে রাখা। যেটার সহজ ব্যাখ্যা দিলেন, অন্তর যা কিছু পড়বেন অন্তর থেকে বের হবে, জবান দিয়ে সঠিকভাবে বের হবে, শুদ্ধ উচ্চারণ বের হবে, কান তা শুনবে, সমন্বয় হবে, মন আর কোনো দিকে যাবে না। কান শুনতেছে, অন্তর বুঝতেছে অর্থ কি, মানে কি, কি পড়তেছি, কার জন্য পড়তেছি, কি অর্থ, এইভাবে একটা অর্থের ভেতরে আপনি ডুবে থাকবেন, তিন অঙ্গের সমন্বয় করবেন, তারপরে খুশু খুশুর সহিত আপনার নামাজ পড়া হবে।
এটা খুবই আমাদের জন্য জরুরি। وقال حذيفة رضي الله تعالى عنه, হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আউয়ালু মা তাফকিদুনা মিন দুনিকুম আল খুশু'। যে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে মানুষ দ্বীনের সর্বপ্রথম যে বিষয়টা হারিয়ে ফেলবে, মুসলমানদের থেকে, মুমিনদের থেকে যেই বিষয়টা সর্বপ্রথম হারিয়ে যাবে, লস হয়ে যাবে, ছুটে যাবে, সেটা হলো নামাজের মধ্যে খুশু আর খুদু। নামাজের মধ্যে কোনো খুশু খুশু থাকবে না। এবং সুনান তিরমিজির ভিতরে এসেছে, জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, লাকিতু উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাক্ষাৎ করলাম। তিনি বলেন, ক্বালা আবু দারদা, আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, ইন শি'তা লাউহাদ্দিসান্নাকা বিআউওয়ালি ইলমিন ইউরফাউ বিহি মিনান নাস। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যদি তুমি চাও তাহলে আমি তোমাকে মানুষদের থেকে সর্বপ্রথম যেই বিষয়টা, যেই ইলমটা উঠিয়ে নেওয়া হবে সেটা সম্পর্কে আমি তোমাকে বলে দিব। সেটা হলো নামাজের মধ্যে খুশু আর খুদু উঠিয়ে নেওয়া হবে। এবং তিনি বলেন, ইউশিকু আন তাদখুলা মাসজিদা জামাআতিন ফালা তারা মিনহু রাজুলান খাশিআন। এমন একটা সময় আসবে মসজিদে লোক ভর্তি মানুষ, জামাত হচ্ছে, লোক ভর্তি, একেবারে জামাত হচ্ছে, মসজিদ ভর্তি, কিন্তু এত এত শত শত মুসল্লির ভিতরে খুশু খুশুর সহিত নামাজ পড়তেছে এমন একজন মুসল্লিও খুঁজে পাওয়া যাবে না। খুঁজে পাওয়া যাবে না, এটার কিছু আলামত তো প্রকাশ পায়, পায় না? খুশু এবং খুদু যখন আপনার মধ্যে থাকবে, আপনার অবস্থা হবে এমন, আপনি নামাজের মধ্যে মজা পাবেন। যেই জিনিসটার মধ্যে মানুষ মজা পায়, ওই জিনিসটার ব্যাপারে মানুষের কোনো অভিযোগ থাকে না। নতুন নতুন ফলাফাইন যখন নতুন নতুন যৌবন শুরু হয়, তখন যখন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড যখন একজন আরেকজনের সাথে সম্পর্ক হয়, ঘন্টাকে ঘন্টা চলে যায়, তারা টেরও পায় না কি রে সময়টা কোন দিক দিয়ে গেল। আপনারা যখন মধ্যে আপনার খুশু আসবে, খুদু আসবে, তখন আপনার অবস্থা হবে এমন যে ইমাম সাহেব নামাজ শেষ করে ফেললো, আপনি টের পাবেন না আপনি কোন দিক দিয়ে নামাজ শেষ হয়ে গেল। ওই যে আপনার মনোযোগ, আপনার নামাজে মন আছে, আপনার মজা লাগতেছে, কি পড়তেছেন বুঝতেছেন, কার সামনে দাঁড়িয়েছেন সেটার একটা ভাব অন্তরে আছে, আপনি আল্লাহ তাআলার সাথে কথা বলতেছেন অথবা আল্লাহ আপনাকে দেখতেছে, এই সব বিষয়গুলো আপনার সামনে উপস্থিত। এই জন্য নামাজের মধ্যে কোনো বিরক্তি আসবে না। যদি বিরক্তি আসে তো মনে রাখবেন আপনার ভিতর খুশু নাই, খুদু নাই, এটা হারিয়ে গেছে। ওটা নাই বিধায় তো মাঝে মধ্যে অভিযোগ আসে, রুকুতে দেরি হয়, সিজদায় দেরি হয়, নামাজ একটু বিলম্ব হয়, ঠিক কিনা বলেন? অমুক মসজিদে তাড়াতাড়ি নামাজ পড়ায়, এই মসজিদে দেরিতে নামাজ পড়ায়, মাঝে মধ্যে কোমরে ধরে যায়, এই অভিযোগগুলো আসে। যদি খুশু আর খুদু থাকতো তো এই অভিযোগগুলা এই অভিযোগগুলো আসতো না। এই জন্য এটা সংশোধনীমূলক কথা, এটা কারো বিরোধিতা করার কথা না। এটা আমাদের মধ্যে নিয়ে আসতে হবে যে নামাজ যে পড়তেছি এই নামাজ খুশু আর খুদুর সহিত পড়তে হবে। আমি শিক্ষার জন্য বলি, অনেক বড় বড় আলেমের সামনে আমরা হাদিস পড়ার জন্য বসেছি, আমাদের ওস্তাদদেরকে দেখেছি কত সুন্দর করে তেনারা ওনারা নামাজ পড়তেন। আমার জীবনে আমি একজন জেনারেল শিক্ষিত করে দেখেছি অনেক সুন্দর নামাজ পড়তে, যে কোনো ক্রমে সৌভাগ্যক্রমে আমার ওনাকে দেখার সুযোগ হয়েছিল। উনি যেই হন না কেন সেটা বলার বিষয় না, কিন্তু আমি তাকে একবার এভাবে নামাজ পড়তে দেখেছিলাম, তখন তার নামাজটা মনে হয়েছিল এই নামাজটা হচ্ছে খুশু আর খুদুর সহিত নামাজ। এবং তিনি একটা বইও লিখেছেন, জীবন্ত নামাজ। আমি অনেক ছোট ছিলাম যখন ওনাকে দেখেছি, কোন ক্রমে ওনার নামাজ আমার দেখার সুযোগ হয়ে গিয়েছে। তারপরে ওনার ওই বই পড়েছি, কত সুন্দর নামাজ, কত ধীরে সুস্থে নামাজ। এই নামাজ যদি আমরা ওইভাবে পড়তে না পারি তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে উদ্দেশ্য করে হাদিস বলেছেন সুনান আবু দাউদের ভিতরে, قال رسول الله صلى الله عليه وسلم, আম্মার ইবনে ইয়াসির বলেন, সামিআতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, তিনি বলেন আমি আল্লাহর নবীকে বলতে শুনেছি, ইন্নার রাজুলা লা ইয়ানসারিফু, একজন ব্যক্তি নামাজ পড়ে নামাজ থেকে ফারেক হয়ে যাবে, নামাজ থেকে নামাজ পড়ে চলে যাচ্ছে, ওয়ামা কুতিবা লাহু, যে অবস্থায় নামাজ শেষ করে চলে যাচ্ছে ওই অবস্থায় তার জন্য লেখা হয় নাই ইল্লা উশরু সালাতিহি, নামাজ পড়লে যেই সওয়াব পেত ওই সওয়াবের দশ ভাগের এক ভাগ তার জন্য লেখা হয়েছে। হাদিসের শব্দ তুসউহা, নামাজ পড়ে চলে যাচ্ছে, নামাজের যে সওয়াব পেত ওই সওয়াবের নয় ভাগের এক ভাগ সে পেল। সুমনুহা, নামাজ পড়ে চলে যাচ্ছে, নামাজের যে সওয়াব পেত তার আট ভাগের এক ভাগ সে পাচ্ছে। সুবউহা, সাত ভাগের এক ভাগ পাচ্ছে। সুদুসুহা, ছয় ভাগের এক ভাগ পাচ্ছে। খুমসুহা, পাঁচ ভাগের এক ভাগ পাচ্ছে। রুবউহা, চার ভাগের এক ভাগ পাচ্ছে। সুলুসুহা, তিন ভাগের এক ভাগ পাচ্ছে। নিসফুহা, অর্ধেক পাচ্ছে। কেন? তার কারণ হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নামাজ পড়ার পরে নামাজের সওয়াবটা ব্যক্তি মুসল্লি ওই পরিমাণ পাবে যেই পরিমাণ নামাজের ভিতরে তার মনোযোগ থাকবে, মনোযোগ অনুসারে তার জন্য সওয়াব নির্ধারিত হবে। মনোযোগ যতটুকু থাকবে ওই মনোযোগ অনুসারে তার জন্য সওয়াব নির্ধারিত। মা কুতিবা লাহু ইল্লা উশরুহা ফি সালাতিহি। এই জন্য খুশু আর খুদুবিহীন নামাজ যদি আপনি পড়েন, বাস জাসাদিন বেলা রুহিন, ওই শরীরের মতো, ওই দেহের মতো যে দেহের ভিতরে প্রাণ নাই, মরা নামাজ। জীবন্ত নামাজ পড়ার জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে। আর জীবন্ত নামাজ যখন আপনি পড়তে পারবেন, ওই নামাজের মধ্য দিয়ে আপনার আত্মশুদ্ধি অর্জন হবে, আপনি যাবতীয় সকল গুনাহ থেকে আপনি বাঁচতে পারবেন। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, তখন গিয়ে যাবতীয় গুনাহ থেকে বাঁচা হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসওয়াউন নাসি সারিকা আল্লাযী ইয়াসরিকু মিন সালাতি, মানুষের মধ্যে সবচাইতে বড় চোর হলো যেই ব্যক্তি নামাজের মধ্যে চুরি করে। ক্বালু ইয়া রাসূলুল্লাহ কাইফা ইয়াসরিকু মিন সালাতিহি, সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ কিভাবে নামাজের মধ্যে চুরি করে? ক্বালা লা ইউতিম্মু রুকুআহা ওয়ালা সুজুদাহা, নামাজের ভিতরে রুকুগুলো ঠিকঠাক মতো করে না, সিজদা ঠিকঠাক মতো করে না। এটাই হলো নামাজের মধ্যে চুরি করা।
এটাই হলো নামাজের মধ্যে চুরি করা। ভাইয়েরা, অনেক বছর ধরে তো নামাজ পড়তেছেন, আপনার নামাজের খুশু আর খুশু এটা হচ্ছে কিনা একটু আপনি নিজে রিয়ালাইজ করেন, আপনি চিন্তা করেন কতটুকু সময় নিয়ে আপনি নামাজ পড়েন আর বাহিরে কতটুকু সময় আড্ডা দেন, ওই সময়টা মিলান। চায়ের দোকানে বন্ধু বান্ধবের গল্পের আসরে আমার জানা মতে আপনার ঘন্টাকে ঘন্টা চলে যায়, আর মসজিদে আপনার সময় যায় খুবই অল্প। যদি এইভাবে নামাজ পড়তে না পারি তো এই নামাজ পড়ে দায়িত্ব থেকে অব্যাহতি পাওয়া যাবে, কিন্তু নামাজের যে সওয়াব আছে ওই সওয়াব পাওয়া যাবে না। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন কলবিন লা ইয়াখশাউ। আল্লাহ আপনার কাছে আমি ওই অন্তর থেকে পানা চাই যে অন্তর ভয় করে না, নামাজে দাঁড়ানোর পরে যে অন্তর আল্লাহমুখী হয়ে থাকে না, ওই অন্তর থেকে আমি আল্লাহ আপনার কাছে পানা চাই। ওয়ামিন দুআইন লা ইয়াসমাউ, ওই দোয়া থেকে আপনার কাছে পানা চাই যে দোয়া করার পরে আল্লাহ তাআলা শুনে না। ওয়ামিন নাফসিন লা তাশবাউ, ওই অন্তর থেকেও পানা চাই যে অন্তর পরিতৃপ্ত হয় না। ওয়ামিন ইলমিন লা ইয়ানফাউ, ওই জ্ঞান থেকে আপনার কাছে পানা চাই যে জ্ঞান অর্জন করার পরে এই জ্ঞানটা নিজের কোনো উপকারে আসে না, দেশ জাতি সমাজের কোনো উপকারে আসে না। দেশ এবং জাতি সমাজের যদি জ্ঞান অর্জন করার পরে আমার জ্ঞান যদি আমার জন্য উপকারী হতো, দেশ এবং জাতির জন্য যদি উপকারী হতো, তো আমার দ্বারা দেশ এবং জাতির সর্বনাশ হতো না। এটাই হলো আলামত যে আমার জ্ঞান আমারও কোনো কাজে আসতেছে না, আমার মাধ্যমে দেশ জাতির সর্বনাশ হচ্ছে, হ্যাঁ মানুষের সর্বনাশ হচ্ছে, আমারও কোনো কাজে আসতেছে না, জাতিরও কোনো কাজে আসতেছে না। জ্ঞান উপকার, নিজের উপকার, পরের উপকার করার জন্য জ্ঞান। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন। আপনারা সকলে আমার সাথে দোয়াটা বলেন তো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন কলবিন লা ইয়াখশাউ ওয়া দুআইন লা ইয়াসমাউ ওয়া মিন নাফসিন লা তাশবাউ ওয়া মিন ইলমিন লা ইয়ানফাউ। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই অন্তর, ওই কলব নিয়ে আমাদেরকে নামাজে দাঁড়ানোর তৌফিক দান করুন।